হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. বেশ কিছুদিন যাবৎ গাইস নিজের ব্যস্ততার কারণে ব্লগ এডিটের কাজ করতে পারছি না বিধায় নিয়মিত ব্লগও আপলোড দেওয়া হচ্ছে না। এই বিয়ের ব্লগের ভিডিওটি আগেই করে রেখেছিলাম, এডিটের টাইম পাচ্ছিলাম না বিধায় তাই আপলোডও দেওয়া হচ্ছিল না। এনিওয়ে চলুন ফিরে যাওয়া যাক ব্লগ স্টোরিতে। সেদিন ছিল ফুফাতো ভাতিজির বিয়ে। নিজের ব্যস্ততার জন্য লেট জয়েন করেছিলাম বিধায় হলুদের পুরো আমেজের থেকেই বঞ্চিত হয়ে গেলাম। তবুও যতটুকু পেরেছিলাম কিছুটা ক্যামেরায় বন্দি চেষ্টা করেছিলাম।
বিয়ের তৃতীয় দিনে কনে পক্ষ সবাই অতিথি হয়ে যাবেন জামাইয়ের বাড়িতে। এনারা হচ্ছেন আমার ফ্যামিলি মেম্বার, আম্মু আব্বু, বড় আপু, ছোট আপু, ভাবি, ভাইয়া সবাই মিলে যাচ্ছিলাম। পৌঁছে গেলাম জামাইয়ের বাড়িতে। খুব একটা ক্যামেরা বন্দি করতে পারিনি সময়গুলো। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষে চলে এলাম।
আস্তে খাও, আস্তে খাও। এ খাওয়া অফ করে দিছে, এতক্ষণ তাড়াতাড়ি খাইতেছিল, এখন ক্যামেরা দেখে খাওয়া অফ করে দিছে।
আসার সময় চারপাশের পরিবেশটা দেখতে দেখতে আসছিলাম, খুবই চমৎকার এনভায়রনমেন্ট ছিল। সো গাইস, এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।